যখন দেখবো যে আমাদের আইসিটা খারাপ, কোনো কারণে ভিপিএস ভোল্টেজ তৈরি হচ্ছে না, তখন তো আমাদেরকে প্রাইমারি এবং সেকেন্ডারি চিনতে হবে নাকি?
জি স্যার।
জি।
জি।
তখন আমরা
তখন প্রাইমারিতে এস এক্স থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ তখন তখন আমরা নাম্বার দেখে চিনবো।
সিডিডি এস এক্স।
কথা বোঝা গেছে?
স্যার স্যার যে কোনো ফোনের প্রাইমারিতেই কি সিডিডি থাকবে?
আর যে কোনো ফোনের নয়, যে কোনো যে কোনো চব্বিশ
যদি দুইটা ic হয়।
দুইটা থাকে আর কি।
যে কোনো চব্বিশ পিনের আইসিওয়ালা charging সেকশনে।
দুইটা ic।
কথা বোঝা গেছে?
জি স্যার।
যে কোনো চব্বিশ পিনওয়ালা double charging ic সেকশনে আপনি এরকম পাবেন।
সিডিডি, আচ্ছা।
এইখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে হলো কি ভি বাস, এবং এইখানকার ভি বাস এবং এইখানকার ভি বাস দুইটাতেই কিন্তু ভি বাস ব্যবহার হচ্ছে,
জি স্যার।
দুইটাতেই ভি বাস। ভি বাসে কত ভোল্টেজ থাকে?
Five volt.
Sir five বল।
Five volt.
Five volt থাকবে। তাহলে এক নম্বর আমরা আমরা ইতিপূর্বে যে সিঙ্গেল পাওয়ার আইসির সরি সিঙ্গেল charging আইসির যে ই করছিলাম, সেখানেও দেখেছিলাম যে এক নম্বর এবং চব্বিশ নম্বর আই পিনে আমাদের ই থাকে, ভিবাস লাইনটা ইন হয়, ঠিক না?
জি স্যার।
কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাইমারিতে এক নম্বর পিনে দেওয়া আছে, আর সেকেন্ডারিতে গিয়ে কিন্তু এক নম্বর এবং চব্বিশ নম্বর পিনে দেওয়া আছে।
জি স্যার।
কথা বোঝা গেছে?
জি স্যার।
জি।
তাহলে পার্থক্য আমরা একটু বুঝতে পারছি এই জায়গায় যে আমাদের সেকেন্ডারি যেই যেই charging আইসিটা আছে সেই charging আইসির দুইটা পিনই ব্যবহার করা হয়েছে ভিবাসের জন্য, যেটা আমরা ইতিপূর্বে সিঙ্গেল পাওয়ার সিঙ্গেল charging আইসিতেও দেখছিলাম, ঠিক না? আমরা এর এর আগে যে ক্লাসগুলো করছিলাম সেখানে তো এক এবং চব্বিশ দুইটা মিলে, আর এইখানে আপনার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাইমারিটাতে শুধুমাত্র এক নম্বর পিন দিয়েছে কিন্তু চব্বিশ নম্বর দেয়নি, আর সেকেন্ডারিতে এক এবং চব্বিশ দুইটা দেওয়া আছে।
দুইটাই।
এখন দেখেন, এই যে আপনাদেরকে বললাম যে কোনো কারণে ভিপিএইচ ভোল্টেজ আমার আসছে না, কোনো কারণে আমাদের ভিপিএইচ ভোল্টেজ আসছে না, সেক্ষেত্রে আমরা এক নম্বর কোনটা পাওয়ার ic, এই সরি charging ic, এবং দ্বিতীয় দুই নম্বর কোনটা charging ic, প্রাইমারি এবং সেকেন্ডারি চিনার এটাও একটা কিন্তু উপায় আছে, ঠিক আছে? যে যে যেটা প্রাইমারি charging ic সেটাতে কি একটা পিনে পাঁচ ভোল্ট ইন হচ্ছে, আর যেটা সেকেন্ডারি সেটাতে কি দুইটা পিনে।
তো এটা তো আমরা মেপে হ্যাঁ, মানে দুইটা পিন মিলেই একটা একটা ইতে হচ্ছে।
তাহলে বাক বাক করে হবে আর কি। জি। জি।
আর আমাদের যেহেতু এখানে পিনগুলো বাড়াই থাকে থাকে সেহেতু আমাদের মাপা কি খুব কঠিন হবে?
না স্যার।
না না।
এখানে কি আমাদের যেহেতু পিনগুলো বাইরে আছে সুতরাং আমাদের জন্য মাপা কি খুব কঠিন হবে?
না স্যার।
না স্যার।
কঠিন হবে না। কারণ হলো আমাদের এই পিনগুলো বাইরে আছে, আমি যদি এই জায়গায় যদি মিটার ধরি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কি ভিবাস ইন হচ্ছে। আবার আমরা এখানে যদি পিন ধরি তাহলে আমরা দেখতে পাবো কি এই দুই পিনে ইন হচ্ছে, এই নিচে এবং উপরে। তাহলে নিচে এবং উপরে দুইটাতে যেটার ইন হচ্ছে আমরা দেখ বুঝবো যে এটাই হলো কি সেকেন্ডারি। কথা বোঝা গেছে?
জি sir.
এখন এখন সব সময় যে আমরা স্কেমেটিক্স পাবো তা তো পাবো না, যদি স্কেমেটিক্স না পাই সেক্ষেত্রে এটাই আমাদের বুদ্ধি। আচ্ছা, এইবার আমরা এইবার আমরা ভি বাস লাইনটা চিনলাম যে দুই এবং তিন নম্বর এটাতে আছে কি D one sorry D minus এবং ডি প্লাস, মানে কি data data positive data negative, ঠিক আছে?
Data positive, data negative.
এখন দেখেন প্রথম ic তে কিন্তু ডাটা মাইনাস এবং ডাটা প্লাস আছে, ঠিক আছে না? কিন্তু
জি।
জি।
দ্বিতীয় ic তে গিয়ে কি এই দুই এবং তিনে কত কি আছে? পি সেল এবং পিজি,
পিসেল আর পিজি।
ঠিক আছে? পি সেল এবং পিজি আছে।
জি
তাহলে তাহলে এইটা এবং এইটা দুইটা কিন্তু হুবহুব নাই, ঠিক আছে না? এইটা এবং এইটা
G sir.
জি।
হুবহুব কিন্তু দুইটাতে একই কাজ করাইছে তা কিন্তু করে। কিন্তু এইখানে আমরা যে পিজিটা দেখতে পাচ্ছি, যদি এটা মিডিয়াটেক মাদারবোর্ড হয় সেক্ষেত্রে কিন্তু পিজিটা আমরা পাবো না, ঠিক আছে? দেখতে পাচ্ছি স্টার্ট, চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি স্টার্ট। আপনি খেয়াল করে দেখতে পাবেন যে কিছু কিছু মোবাইলে আমরা যখন চার্জ দিই তখন মোবাইলের ওপরে ডানে নিচে কোন একটা জায়গায় ছোট্ট বিন্দু হয়ে আলো জ্বলে না,
জি যাবে।
দেখছেন?
জি জি।
আমরা যখন চার্জে ঢুকাই, চার্জ হোক বা না হোক, ঢোকানোর সাথে সাথে আলোটা জ্বলে যায়।
জ্বলে জ্বলে, হ্যাঁ।
এইটা কিন্তু লাইনটা দেওয়া থাকে হলো এই স্টার্ট এই পয়েন্টে চার নম্বর পিনে, ঠিক আছে? যদি সবগুলার যে আপনার বাতি থাকে তা না, যেই যেইটার বাতি থাকে সেটার জন্য দেখবেন যে এই চার নম্বর পিনে এই লাইনটা দেওয়া থাকবে, আর যদি এটার বাতি না থাকে তাহলে এটা ফাঁকা থাকবে।
সব মডেলে যেই সব ফোনের মধ্যে হচ্ছে লাইট জ্বলে চার্জে লাগালে, সব মডেলের এই।
সব সব মোবাইলে আপনার বাতি সিস্টেম কি আছে?
না স্যার।
কিছু মোবাইলে বাতি সিস্টেম আছে।
না না, এটা হচ্ছে ইন্ডিকেটর, charging ইন্ডিকেটর লাইট আছে।
সব মোবাইলে নাই, আপনার যেগুলোতে আছে সেইগুলোতে দেখবেন যে এইটার এই যে প্রাইমারি যে আইসিটা আছে, এই প্রাইমারি আইসির এই চার নম্বর, এই চার নম্বর পিন থেকেই দেখবেন যে আপনার লাইন দেওয়া আছে সে বাতিতে।
হ্যাঁ,
যদি যদি কোনো কারণে বলে যে আমার বাতি আগে জ্বলতো এখন জ্বলছে না, দেখবেন যে এই লাইন কানেকশন মিচিং হয়েছে, অথবা এই লাইন দিয়ে ভোল্টেজটা দিচ্ছে না, এরকম কিছু একটা দেখতে হবে।
জি।
তো আর যেটার আপনার বাতি নাই সেটা এটা ফাঁকা থাকবে। এইবার আমরা দেখতে পাচ্ছি, আর এটা চার নম্বর কি, এটাতে কিন্তু চার নম্বর দেখেন স্টার্ট আছে, ঠিক আছে না? এটারও চার নম্বর স্টার্ট, এর ডাটা প্লাস ডাটা মাইনাস। আমরা যখন চার্জ দিই তো ওই যে ইউএসবিতে যে ডাটা প্লাস ডাটা মাইনাস থাকে সেই ডাটা প্লাস ডাটা মাইনাস।
জি জি জি
আচ্ছা, এইবার আমরা
স্যার আপনি
বলেন,
স্যার আপনি বললেন যে এমটিকের জন্য পিজি লাইনে পিজি লেখা থাকে না, ওই জায়গায় পিজির বিকল্প কি লেখা থাকে স্যার?
যেটার পিজি লেখা থাকে না সেখানে কি লেখা থাকে, যেটার পিজি লেখা থাকে না ওখানে কিছুই লেখা থাকে না, ঠিক আছে?
ও আচ্ছা,
আচ্ছা, এইবার
আচ্ছা, উভয় আইসিতে মানে charging ic উভয়টাইতে তো চার নাম্বার পিনে স্টেট লেখা আছে, এখন কোনটা কোন পিনটা নষ্ট হয়েছে এটা কেমন বুঝবো?
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু দুইটাতে স্টার লেখা আছে, এখন বাতি আমার জ্বলছে না, এখন কোন পিন থেকে আসছে না এটাই তো।
জি।
এখন দুইজন মিলেই যেহেতু ভোল্টেজটা দিচ্ছে, এখন দুইটাতেই ভোল্টেজ আপনি চেক করবেন, ঠিক আছে?
জি।
কারণ যেহেতু বাতির ব্যাপার সেহেতু কিন্তু ফ্রিকোয়েন্সির ব্যাপার না, ব্যাপার হলো ভোল্টেজ, তো আমরা সহজে মাপতে পারবো না।
জি জি।
জি
হ্যাঁ, নেটওয়ার্ক সেকশন হলে ঝামেলা হয়, যেহেতু আমরা চোখে দেখতে পাই না, আমার মিটারও ধরে না, এটা নিয়ে বিপদ হয়। তো এইবার দেখি যে এসডিএ এবং এসসিএল, হুম, সবচাইতে জটিল পয়েন্ট হলো এটা, এসডিএ এসসিএল
আচ্ছা।
Data serial clock.
দুইটাই হলো কি পাঁচ এবং ছয়, দুই আইসিরই পাঁচ এবং ছয় আছে।
জি স্যার।
এখন দেখেন যে এসডিএ এবং এসসিএল এই দুইটা আমাদের কিসের line?
Serial data serial clock.
Serial C P U line.
Serial data serial clock, এটা হলো সিপিইউর,
C P U.
C P U.
C P U line.
হ্যাঁ সিপিইউর হলো পররাষ্ট্রমন্ত্রী নাকি না রাষ্ট্রদূত, যে সিপিইউর সাথে সবসময় সংযোগ রক্ষা করে, এই আইসির মধ্যে কি হচ্ছে না হচ্ছে, এই ic ঠিকঠাক চলছে কি চলছে না, সমস্ত খোঁজ খবর নেবে এই দুইটা দিয়ে।
প্রধানমন্ত্রী এটা।
এই লাইন যদি কোনো কারণে শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কি প্রবলেম আসবে?
Hang logo, hang on logo.
Hang on logo পড়বে,
লোগো হ্যাং আসবে।
হ্যাঁ লোগো স্যার।
হ্যাং অন লোগো আসবে। এবং উভয় আইসিতেই কিন্তু একই পিনের সঙ্গে দেওয়া আছে, তার মানে এই ic টু ওই ic হয়ে তারপরে হলো আমাদের সিপিইউতে গেছে। এখন আচ্ছা, তাহলে আমরা কোথায় ছিলাম?
আচ্ছা,
এসডিএ এসসিএল।
জি,
তাহলে এসডিএ এসসিএল এ কত ভোল্টেজ থাকে?
Zero
One point eight.
One point eight.
point five থেকে one point Eight,
One point eight voltage থাকবে সব জায়গাতেই। এটা যেই মাদারবোর্ডে নিয়ে যান না কেন, এসডিএ এসসিএল এ আপনার ওয়ান পয়েন্ট এইট পাবেন। এবং এই ভোল্টেজটা সাপ্লাই দেয় পাওয়ার ic. কোথাও না কোথাও কোনো না কোনোভাবে দেখবেন একটা রেজিস্টারের মাধ্যমে এই ভোল্টেজটা সাপ্লাই দেয়। ও সরাসরি এই ভোল্টেজ দিবে না, কোনো না কোনো একটা রেজিস্টারের মাধ্যমে দেবে। কি কারণে দেয় বলতে পারবেন কেউ? রেজিস্টার দিয়ে দেয় কেন
জি স্যার, পারি।
বলেন দেখি।
স্যার, কোনো মতে যেন বাই চান্স যদি ওভার ভোল্টেজ হয়ে যায় তাহলে সিপিইউ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য প্রোটেকশন হিসেবে, সিকিউরিটি গার্ড হিসেবে এটা রাখা হয়।
রাইট, আপনি আপনি খেয়াল করে দেখবেন যে সিপিইউ আইসির সাথে যত আইসির সংযোগ আছে, সিপিইউ আইসির সাথে যতগুলো আইসির সংযোগ থাকে, দেখবেন যে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম জায়গায় দেখবেন একটা রেজিস্টার, যদি কোনো কিছু না জিরো ভ্যালু রেজিস্টার দিয়ে রাখবে, কোনো ভ্যালুই নেই জিরো, তারপর একটা দিয়ে রাখবে। কারণ হলো, কারণ ওই ic যদি কোনো কারণে শর্ট হয়ে যায়, আর ওই ic যদি হাই ভোল্টেজ ব্যবহার হয়, যেমন থ্রি পয়েন্ট সেভেন মানে ভিপিএস ভিপিএইচ ভোল্টেজ যেই যেই ic তে ব্যবহার হয়, ভিপিএইচ ভোল্টেজ যেই যেই ic তে ব্যবহার হয়, সেই আইসিগুলোর সাথে যদি সিপিইউর সংযোগ থাকে, দেখবেন যে ওই আইসিতে মাঝখানে একটা রেজিস্টার অবশ্যই দিবে। কারণ ওইটা শর্ট হয়ে গেলে থ্রি পয়েন্ট সেভেন যদি সিপিইউ ic ঢুকে যায়, তাহলে সিপিইউ ic নষ্ট হয়ে যাবে। কথা বোঝা গেছে? এখন বলেন যে আমাকে কে যেন কয়েকদিন আগে প্রশ্ন করছিল, দুপুরের দুপুরের ব্যাচের এক ছাত্র, যে এপিটিআইসি একটা পিচ্ছি ic, অডিও ic একটা পিচ্ছি ic, ওখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ ব্যবহার হয়, আর সিপিইউ ic এত বড় একটা ic, এখানে কত ভোল্টেজ ব্যবহার হয় বলেন তো?
ওয়ান পয়েন্ট এইট।
সর্বোচ্চ টু ভোল্টেজ।
কিন্তু এখানে তো থ্রি পয়েন্ট সেভেন বা তারও বেশি ব্যবহার হওয়ার দরকার ছিল, কি বলেন? হ্যাঁ, আমার এক ছাত্র বলছে স্যার আমি তো মনে করতাম যে এখানে পাঁচ ভোল্টই ব্যবহার হয় মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, আমারও তো এটাই চিন্তা ছিল স্যার, এত বড় ic এটা এত ছোট বোর্ড নিয়ে কেমন চলে?
যে হ্যাঁ, যে অডিও ic এপিটি ic যে থ্রি পয়েন্ট সেভেন ব্যবহার হয় এত জালি ic তে, তো এত বড় ic নিশ্চয়ই পাঁচ ভোল্ট ব্যবহার হয়েছে। এখানে সামান্য ব্যবহার হয়। আমরা জানি যে ভিপ্রক এবং ভি কোর যে ভোল্টেজটা যায় পাওয়ার ic থেকে, এখানে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু, সর্বোচ্চ জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু, অথচ এই দুইটা ভোল্টেজ হলো সবচেয়ে মানে সিপিইউ ic পরিচালনা করার জন্য মেন ভোল্টেজ। তাহলে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট এতটুকু ভোল্টেজ দিয়ে সে সিপিইউ আইসিটাকে পরিচালনা করছে। সেই জায়গায় যদি বাই চান্স মনে করেন যে এই বিকিউ ic থেকে মনে করেন কোনোভাবে বাইপাস হয়ে বা শর্ট হয়ে কোনো কারণে থ্রি পয়েন্ট সেভেন অথবা ফাইভ ভোল্ট হয়ে গেল, তাহলে সিপিইউ ic থাকবে?
না স্যার।
না স্যার।
না স্যার।
বা পাওয়ার ic বা পাওয়ার ic শর্ট হয়ে গেল, যে ভিপিএসটা হয়ে গেল three point seven, তাহলে C P ic নষ্ট হয়ে যাবে।
থাকবে না স্যার।
এই যার জন্য প্রত্যেকটা সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লকে এখানে যে ভোল্টেজটা ব্যবহার হয় সেই ভোল্টেজে অবশ্যই অবশ্যই দেখবেন একটা রেজিস্টার দেওয়া থাকবে। যদি ওই রেজিস্টার কেটে যায় সেক্ষেত্রে আপনার সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লকে জিআর ভ্যালু পাবেন কিন্তু ভোল্টেজ পাবেন না। কথা ক্লিয়ার? এখন এই রেজিস্টার
জি
জি স্যার।
কোথায়, এই রেজিস্টারটা কোথায় আছে এটা খুঁজে বের করার দায়িত্ব আপনার, যদি স্কিমেটিক্স থাকে।
স্যার।
ঠিক আছে, পারবেন না?
জি।
আপনাদেরকে অনেকবার বহুবার দেখাইছি এই এইভাবে রেজিস্টার বের করা।
জি স্যার।
যদি কেউ না পারেন তারপর আমাকে বলবেন, তারপর আমি আবার দেখাবো, অবশ্য নাই। আমার কোনো বিরক্তি নাই, কোনো রকমের অবহেলা নাই, কোনো রকমের অলসতা নাই। আপনারা যতবার বলবেন আমি ততবার দেখাবো। কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
এইবার আমরা আসি আইএনটি। আমরা দেখতে পাচ্ছি এখানে সাত নম্বর পিনে আইএনটি আছে, এখানে সাত নম্বর পিনে আইএনটি আছে। এবং আইএনটি হলে কি সমস্যা আমরা তো আগে থেকে জানি, কি বলেন?
জি।
জি স্যার।
আইএনটির ফুল মিনিং কি? Full form
intact.
intrack. আমরা জানি যে আইএনটি ইনট্র্যাক। এইবার আমরা আসি আট নম্বর পিন। আট নম্বর পিন কি? ওটিজি।
জি।
ওটিজি পিনটা থাকে C C one, C C two অথবা আইডি পিন। আমরা ইউএসবি এই টাইপ সি ইউএসবি পোর্টগুলো নিয়ে আলোচনা করছিলাম না?
জি।
জি স্যার।
জি স্যার।
ওখানে C C one, C C two, I D পিনগুলো দেখছিলাম না?
জি।
জি স্যার।
জি।
স্যার বুঝলাম।
C C one, C C two অথবা আইডি, এটার সাথে কি লাইন থাকে হলো ওটিজি। যদি এই লাইন মিসিং হয় তাহলে দেখতে পাবেন যে আপনাদের কি ওই যে ওটিজি ব্যবহার করবেন তো ওটিজি কানেক্ট হবে না। কথা বুঝতে পারছেন? তো এইটার ক্ষেত্রে দেখেন ওই এখানে আট নম্বর পিনে আছে ওটিজি, কিন্তু এটার আট নম্বর পিনে কি আছে?
এনসি, নো কানেক্ট।
এনসি মানে
এনসি, এটার কোনো কানেক্ট নাই। ঠিক আছে? তাহলে প্রাইমারি এবং সেকেন্ডারির মধ্যে এই জায়গায় আমরা একটা কি পার্থক্য পেলাম। আর এর আগে কি পাইছিলাম? এর দুই পিন, এর এক পিন।
বি আছে দুই পিন আর এক পিন।
এর হলো কি টু থ্রিতে আলাদা, এর টু থ্রিতে আলাদা। ঠিক আছে,
এমডিপি আর এটার ভিতরে হচ্ছে পিসেল আর পাওয়ার বোর্ড।
আলাদা আলাদা পাইছি। এইবার আমরা যাই নয় নম্বর পিনে। নয় নম্বর পিনে কি সিই। সিই মানে কি?
Charging enable, charging enable.
charging enable.
Charging.
আচ্ছা, আপনাদেরকে এবার একটা কথা বলি, দেখেন সিঙ্গেল পাওয়ার ic টা আমরা ঠিকঠাক মতো শিখার পরে double পাওয়ার ic টা কি আমাদেরকে বিস্তারিত শিখতে হচ্ছে?
না স্যার।
না স্যার।
আমি যখন আমি যখন আইএনটি বলছি তখনই আপনারা বুঝে নিচ্ছেন, যখন সি বলছি তখনই কিন্তু আপনারা বুঝে নিচ্ছেন, ঠিক কি না?
জি স্যার।
তো আমরা ওই যে ওই যে এই জন্য আমি বলছিলাম যে আপনাদেরকে আমি চাই সাইকেল চালানো শেখাচ্ছি, এরপরে আপনাদেরকে মোটর সাইকেল চালানো শেখাবো। তো সাইকেল যে চালাইতে পারে মোটর সাইকেল চালানো তার জন্য সহজ না। শুধু কি হরেন মার হরেন মারা শিখাইতে হবে, আর কি করতে হবে, গিয়ার চেঞ্জ করা।
জি স্যার।
আর হাইড্রোলিক ব্রেক হলে কি,
গিয়ার সমস্যা।
হ্যাঁ গিয়ার
স্যার, আমি তো গিয়ার চেঞ্জ করতেই পারিনি, এটা সমস্যা।
গিয়ার চেঞ্জ করতে পারেন না কি? মোবাইলের গিয়ার, মোবাইলের গিয়ার না বাইকের গিয়ার?
জি।
প্রতিদিন এই একটা ঘন্টা সময় আপনারা বাজেট করেন যে এই ক্লাস বাদেও, এই ক্লাস বাদেও আমরা ভিডিওটা দেখব এবং অন্য আরেকটা মাদারবোর্ড নিয়ে একটু রিসার্চ করব। এইটা যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আপডেট আসবে না। কথা বুঝতে পারছেন আমার?
হুম।
জি ভাই।
মিনিটে চলে আসছি আমরা। বাকি বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামীকালকে শুক্রবার শনিবারে হবে। আল্লাহ তাআলা আমাদের ততক্ষণ পর্যন্ত হায়াত দান করুক এবং আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।